প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মহালয়ায় এবং তার পরবর্তী কয়েকদিনের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। তাহলে আসুন শুরু করা যাক। মঙ্গলবার ও বুধবারের পরিস্থিতি। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছিল, তবে বুধবার আর কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। মহালয়ার দিনে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দুই চার পরগনা, দক্ষিণ দুই চার পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের মহালয়া পরিস্থিতি। উত্তরবঙ্গের পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার তুলনামূলকভাবে কিছুটা বেশি বৃষ্টি হবে। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এজন্য সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার এক বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে কোনো সতর্কতা নেই। কলকাতার আবহাওয়া। কলকাতায় মহালয়ার দিনে আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু জায়গায় বজ্রবিদ্যুৎসহ হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিন চার ডিগ্রি সেলসিয়াসের আশপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে দুই নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই ছিল মহালয়া এবং পরবর্তী কয়েকদিনের আবহাওয়া পূর্বাভাস। নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।